আমার জীবন থেকে আর সালমান ওই যে চলে গেল, আর আসেনি। আমার ছোট ছেলে তো বলে হিরো একটাই সালমান শাহ, এটা আমার ছোট ছেলে বলে, এটা সবসময় সে বলে যে বাবা আমার কাছে হিরো মনে হয়েছে সালমান শাহ। সালমান শাহ যেদিন মারা যায় ওই দিন রাতে রাতে আমি সাউন্ড কমপ্লেক্সে বসা, তো সালমান গাড়ি থেকে নামলো, খুব তাড়াহুড়া করে নামলো, নেমে আমাকে বললো যে নানা ভাই কোথাও যায়ও না কিন্তু তুমি, আমি আসতেছি। তো আমি চিন্তা করলাম পাগলা মানুষ তো, আর বেশি ইমোশনাল। আচ্ছা ঠিক আছে, আমি বলবো দেরি করিস না কিন্তু। তখন কটা বাজে? তখন সাড়ে সাতটা আটটা বাজে এই টাইমে বলে গেল। বারোটা বাজে, একটা বাজে, সালমান আর আসে না, আর আসেনি সালমান। আমার জীবন থেকে আর সালমান ওই যে চলে গেল, আর আসেনি। ওর কথাগুলো মনে হয়, ওর হাঁটা, ওর চলা, দৌড়ে এসে বসা, হুট করে নানা ভাই চলো ওখানে ঘুরতে যাই, এই যে ঘুরতে যাওয়া, এই তারপরে ওর গাড়ি চালানো, অদ্ভুত গাড়ি চালাতো সে। কখনো কখনোই সালমানের কথা মনে হলে আমি জোরে গাড়ি চালাই। আর আমার বড় ছেলে খুব স্পিডে গাড়ি চালায়। ও আমি সালমানের সাথে আমার বড় ছেলের সাথে অনেক মিল, সময়ের চেয়ে এগিয়েছিল। যেমন আমাদের বাংলাদেশে দু হিরোরা ম্যাক্সিমাম আগের হিরোগুলো আপনি খেয়াল করে দেখবেন, যেমন রাজ্জাক সাহেব সময়ের থেকেও কিন্তু এগিয়েছিল, জাফর ইকবাল সময়ের চেয়েও এগিয়েছিল, আমাদের আলম নায়ক আলমগীর সাহেব উনিও সময়ের চেয়ে এগিয়েছিলেন, হিরো ফারুক সাহেব উনিও সময়ের চেয়ে এগিয়েছিলেন। আমাদের কোনো হিরো কি কি দর্শক ভুলতে পেরেছে এখনো? কাউকে ভুলেনি কিন্তু। আর সালমান শাহকে তো ভুলার প্রশ্নই ওঠে না, কারণ ও তো ধূমকেতুর মতো এসেছে, হঠাৎ করে আসলো, হঠাৎ করে আলো জ্বালালো, হঠাৎ করে চলে গেল, যে কারণে তাকে ভোলা খুব কঠিন। ওর সাথে আমার অনেক মজার স্মৃতি, অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। আর বেশিরভাগই দুষ্টামির স্মৃতি, বেশিরভাগই মানে আমাদের ফিল্মিক আনন্দ, যেটা দর্শকের কাছে প্রকাশ করা ঠিক না। কারণ দর্শকরা একবার বলছিলাম, তখন অনেক দর্শক বলছিল নানা ভাই আপনার কাছে এটা আশা করিনি, আপনি এই কথাটা বলবেন বা আপনি এটা করেন, তো যে কারণে এটা বলবো না, এটা থাক না, আমার ভেতরে জিনিস আমার ভেতরে থাক, আমার আনন্দটা আমার ভেতরে থাক, আমার সালমানের স্মৃতিটা আমার ভেতরে থাক। কারণ আমার তো অনেক স্মৃতি, আমার রাজ্জাক মামাকে নিয়ে অনেক স্মৃতি আছে। রাজ্জাক মামা আজকে নাই, আজকে পৃথিবী থেকে চলে গেছে। রাজ্জাক মামার বাসায় যখন যেতাম ঈদের দিন, কোরবানি ঈদের দিন বা ঈদের দিন যখন যেতাম, লক্ষ্মী মামির পাশে বসেও কিন্তু আমি চা খেয়েছি। রাজ্জাক মামা আমাকে প্রচণ্ড আদর করতেন, আলমগীর মামা আমাকে প্রচণ্ড আদর করতেন, আর ফারুক মামা তো আমার মামা, তাই না, আমার বংশের, আমার ছোট মামা, আপন ছোট মামা। তার সাথে যে আমার কত স্মৃতি, কত তিক্ততা, কত রাগ, কত অভিমান, কত ভালোবাসা, এটার কোনো শেষ নেই। হয়তো অনেকে ভাববে যে আমি হয়তো ফারুক মামার উপরে অনেক রেগে আছি, না আসলে রেগে না, অভিমান করে আছি। আর আজকে